সম্মানীয় মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন বছরের উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, এই মাছটা দিয়ে আপনারা ক্রয় করতে চান, অবশ্য আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। এটা নতুন বছরের নতুন পোনা। তো এই মাছটার সাইজ হচ্ছে 3 ইঞ্চি সাইজের। তো আপনাদের কাছে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলেও যে কোনো সাইজের যে কোনো ক্যাটাগরি আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো এটা হচ্ছে উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনা। তো চাষি ভাইরা, এই মাছটা দিয়ে আপনারা যদি ক্রয় করেন, অবশ্য দেখে শুনে ক্রয় করতে হবে, কারণ অনেকে কিন্তু দেশি শোল আপনাদের দিয়ে থাকছে। কারণ দেশি শোল আর ভিয়েতনামি শোল কিন্তু পার্থক্য আছে। আপনি দেশি শোল যে কোনো মাছের সাথে ছাড়তে পারবেন না, আর ভিয়েতনামি শোল কিন্তু যে কোনো মাছের সাথে ছাড়তে পারবেন। কারণ হচ্ছে দেশি শোলে খায় মাছের পোনা, আর ভিয়েতনামি শোলে খায় ফিট অথবা দানা খাদ্য খাবে। তো অনেকে আমরা ছোটো ছোটো মাছের সাথে এই শোলটা ছাড়ে থাকি, তো কম রেটে আপনাদের অনেকে দিয়ে থাকে, যে কারণে দেশি শোল আমরা পাই। যে অনেক মাছ থাকে, যেমন ধরেন তেলাপিয়া আছে, ট্যাংরা আছে, গুলশা আছে, ছোটো ছোটো পোনা থাকে, তো শোল মাছটা একটু বড় থাকে। এটার কারণে কিন্তু অনেক মাছ আমাদের নষ্ট হয়ে যায়, যে কারণে আমরা ধরতে পারি না যে মাছটা কীভাবে নষ্ট হয়ে গেল। এই দেশি শোলে কিন্তু এই মাছের পোনাটা খায় নেয়। তো অবশ্যই এটা থেকে সাবধান থাকবেন। তো আমাদের কাছ থেকে যদি নেন, তো দেখেন আমরা কি সুন্দর ড্রামের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকছি। তো এই মাছটা ড্রামে পাঠাচ্ছি, কারণ এটা মাছটা যাবে দূরে, যে কারণে ড্রামের মাধ্যমে পাঠাচ্ছি। আমরা কিন্তু অক্সিজেনে কিন্তু প্যাকেট করে পাঠিয়ে দিই। যে মাছটা আপনি দেখতে পাচ্ছেন, এই মাছটা দিয়ে আপনারা চান অক্সিজেনে দিতে, অক্সিজেন দিতে পারবো। আপনারা যদি চান ড্রামের মাধ্যমে দিতে পারবো। তো চাষি ভাইরা, এই মাছটা আপনারা চাষ করলে অবশ্য 2 থেকে 2.5 মাস অর্থাৎ 3 মাসে আপনারা বাজার করতে পারবেন। তো এই দেখেন কত সুন্দর আমরা ড্রামের ভিতরে দিচ্ছি গুনে গুনে। তো এই মাছটা আমাদের আজকে প্রায় 5000 পরিমাণ ডেলিভারি আছে। তো আপনারা চাইলেও যত হাজারে চান যে কোনো প্রান্তিক থেকে আমাদের মাছটা সংগ্রহ করে নিয়ে চাষ করতে পারবেন। তো এই যে দেখেন ড্রামের ভিতরে কত সুন্দর লাগছে দেখতে, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। তো আমাদের কাছে ক্যাটফিশ জাতীয় আর অন্য অন্য মাছের পোনা আছে। তো আপনারা চাইলেও আমাদের ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে যে কোনো মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পারতেছেন, এই মাছটা দিয়ে আপনারা ছাড়েন, অবশ্য চারোদিকে আগে ভালো করে নেট ফিটিং করতে হবে। তো আমাদের কাছ থেকে যে মাছটা নেবেন, অবশ্য আপনারা যদি সরাসরি নেন তো নিতে পারবেন, আর যদি আপনারা চান যে আমরা পাঠিয়ে দিব, অবশ্য আমরা গাড়ির মাধ্যমে পাঠিয়ে দিতে পারি। কারণ নেট দেওয়ার কারণ হচ্ছে আপনারা 15 দিন পরেও দিতে পারবেন। এখন যে শোল মাছটা দেখতে পারতেছেন, এই মাছটা কিন্তু এখন বর্তমানে নেট লাগবে না। কারণ হচ্ছে এটা অনেক গিয়ে দেখা গেছে মেঘ যদি বৃষ্টি দেয়, অবশ্য শোল কিন্তু ফালাফালি করে, যে কোনো এক পুকুর থেকে আরেক পুকুরে চলে যেতে পারে। অবশ্য এই নেটটা আপনারা দিলে একটু সুরক্ষিত থাকবেন। তো চাষি ভাইরা, এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে 2025 সালে সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো আজকের বেশি কিছু বললাম না।